হ্যালো বন্ধুরা, খুব ছোট্ট একটা ভিডিওর সঙ্গে তোমাদের সামনে এসেছি। তোমরা আমার টাইটেল আর থাম্বনেল দেখে এসেছো, বুঝতেই পেরেছো আজকের ভিডিওটা সুকে নিয়ে। সুর কালকের ভিডিও দেখেছি আমি, আজকে সকাল থেকে কোনো ভিডিও দেখতে পারিনি সেভাবে, খুব ব্যস্ততা। আর আজকে জামাই ষষ্ঠী জানো তো, সেই কারণে সত্যি সবাই ব্যস্ত, আজকে তোমরাও খুব ব্যস্ত। যাই হোক, যেটা বলতে চাইছি, কালকে সু একটা ভিডিও করলো এবং সেই ভিডিওটা দেখলাম, সেখানে সু অনেক কিছু বললো। এখন তো সু আর সীমাদির মধ্যে বেশ ভালো একটা ফাইটিং লেগেছে, যেটা দেখতেই পাচ্ছি। প্রত্যেকটা পয়েন্টে সু এখন আনসার দিতে আসছে, প্রত্যেকটা পয়েন্টে, মানে প্রত্যেকটা পয়েন্টে পয়েন্টে যে শুয়ে জয়েন্টে ব্যথা হচ্ছে সেটা বোঝাই যাচ্ছে। অ্যাকচুয়ালি জয়েন্টের ব্যথা নয়, ব্যথাটা হচ্ছে গিয়ে সু controversy চেয়েছিল, controversy ছুড়ে দিয়েছে। এবার সু জানে এটা নিয়ে একাধিক ভিডিও নামবে, শয় শয় ভিডিও নামবে, এবং তখনই মাঝে মাঝে ও ক্লারিফাই করে আগুনের মধ্যে ঘি ঢালার কাজটা করবে, আরও যাতে controversy হয়। ওই যে বলেছি, যত মানে সু আর কি বলে দিয়েছে, যত বেশি controversy তত বেশি পপুলারিটি, শুধু পপুলারিটি ছাড়া কিছুই চেনে না। যাই হোক বন্ধুরা, চলো ভিডিও শুরু করবো, তার আগে একটু ইন্ট্রো দিতে চাই। Hello my lovely viewers, welcome back to my channel Dimpy Lifestyle. বন্ধুরা আমার সাথে থেকো, পাশে থেকো, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে লাইক কমেন্ট শেয়ার করো। যেটা বলতে চাইছি, কালকে সে অনেক কিছু বললো, অনেক কথা বললো, অনেক কিছুর উত্তর দিল, মানে কেউ ওকে কিছু বললে ফোঁস ফোঁস করে উত্তর দিচ্ছে। তো আমি সুখে শুধু একটা কথাই বলতে চাই যে ফোঁস ফোঁস করে উত্তর দিচ্ছ, তোমার বোঝা উচিত তুমি কিন্তু নিজে একজন controversy ক্রিয়েটার, তাই না? আমরা তো ফুস ফাস টুস টাস উত্তর দিচ্ছি, তুমি কিন্তু ছবলে মেরে দাও মানুষকে, তাই না? তুমি ছবল মারো। তো সুখে একটা কথাই বলার ছিল, সু ইট মারলে পাটকেল খেতে হয়। তুমি যদি অপরকে জুতোর বাড়ি মারো, তোমার দিকেও সেটা রিটার্নে আসতে পারে, সেটা বোধহয় তুমি ভুলে গেছিলে না, ভাবতে পারোনি না, ভাবতে তুমি পেরেছো, তুমি চাইছোই জুতোর বাড়িগুলো তোমার দিকে আসুক। বন্ধুরা, তোমরা আমাকে যখন সু প্রথম দিন এটা আউটবাস্ট করেছিল, অনেকেই আমাকে কমেন্টস করেছিলে মারুর বিষয়টাকে ধামাচাপা দেওয়ার জন্য সুয়ের এটা প্ল্যান না, তো একদম ডেফিনেটলি আমি এখন তোমাদেরকে আসিও নয় বলছি, পুরো ডেফিনেটলি এটা ওদের প্ল্যান। কারণ দেখো, যখনই মারুকে নিয়ে মারু controversy করে ফেললো, যখন উত্তাল হয়ে উঠলো, মানে ওদেরকে ক্ষমা চাইতে হবে, যখনই ওর শাখা সিঁদুরটা কন্টেন্ট হয়ে আসলো, ঠিক দেখবে তার পরের দিনই সু কিন্তু নিজের এই ধরনের জিনিসটাকে সামনে আনলো। আর সু যখন আউটবাস্ট করলো, এমন একটা সিচুয়েশান তৈরি করলো যে ওর শ্বশুরবাড়িতে এখন এই এই কন্ডিশনে এত খারাপ একটা সিচুয়েশান হয়ে আছে যে ওর পক্ষে ওখানে আর থাকা পসিবল নয়। ও বারো বছর ধরে অনেক কিছু সহ্য করেছে, যেটা কিনা ও অন ক্যামেরা দেখায়নি। ও পারলে এই মুহূর্তেই বেরিয়ে যাবে, ও বলেছে আমি বেরিয়ে যাবো, আমি থাকবো না, আমি খুব শিগগিরই বেরিয়ে যাবো, ব্যাস। তারপরে ওই রিলেটেড কিছু নেই। ওর হাজব্যান্ড, ওর শ্বশুরবাড়ির লোকজন ওকে কী বলে, কীভাবে ওকে মেন্টালি ফিজিক্যালি টর্চার করে, মানে ফিজিক্যাল স্যাটিসফ্যাকশনও পর্যন্ত নাকি ও পায় না, তাতে নাকি ওর হাজব্যান্ড ওকে নির্লজ্জ বলে, এই ধরনের কথা বললো। এই ধরনের কথা বলে তারপরে বিকেলবেলা আরেকটা ভিডিও আনলো যে এখানে থাকলে ও নাকি আর বাঁচবেই না, অন্য কোনো রকম একটা স্টেপ নিয়ে নেবে। এই ঘটনাটা ঘটে যাওয়ার পর আজকে এতগুলো দিন হয়ে গেছে। সেদিন যেমন নাকে মানে কানের ফালের গলার ফালার খুলে, মানে ও এমন একটা মানে সত্যি ভীষণ অসহায়, খুব অত্যাচারিত, ও আর ওখানে থাকতে পারছে না। আর আজকের সুখে দেখো, কারো মেন্টালিটি যদি এরকম থাকে, কেউ যদি মেন্টাল ডিস্টার্ব থাকে, সে এইভাবে মানে কাজ করতে পারে না। এবার যদি তোমরা বলো যে আফটার অল ও তো একজন ক্রিয়েটার, ওকে তো ওর প্রফেশন নিয়ে ভাবতে হবে ডেফিনেটলি, ডেফিনেটলি ওকে ওর প্রফেশন নিয়ে ভাবতে হবে। কিন্তু তোমরা একটা জিনিস ভাববে, আমরা কিন্তু প্রফেশনালি কেউ অ্যাক্ট্রেস নই, আমরা কিন্তু কেউ মানে সিনেমা মুভি এগুলো করি না যে আমাদের ওটা রন্ধে রন্ধে থাকবে যে আমাদেরকে অভিনয় করতে হবে। আমরা এখানে যতই ক্রিয়েটার হিসাবে নিজেদেরকে অনেক বড় মনে করি না কেন, কিন্তু আমরা সাধারণ মানুষ আর রক্তে মাংসে গড়া মানুষ। বারো বছরের একটা সংসার যদি এভাবে কারোর ভেঙে যায়, যে কিনা এমনভাবে আউটবাস্ট করলে এক্ষুনি বেরিয়ে যাওয়ার মতো পরিস্থিতি, আমরা তো দেখে ভাবলাম হয়তো দু চার দিনের মধ্যে বেরিয়ে যাবে, দু চার দিনের মধ্যে ও ভাড়া ফাড়া দেখবে, তারপরে ভাড়া ফাড়া চলে গেল, বাবাকে পর্যন্ত ক্লারিফাই দেওয়ার জন্য নিয়ে আসতে হলো না, বাপের বাড়ি যাবে। কই এতগুলো দিন হয়ে গেল, কই ওর যাওয়া নিয়ে তো আর কিছু নেই, আর কোনো কিছু আসছে এখানে সামনে? আসবে না, যাবে তো বেরিয়েও বটেই, তবে সেটা পরিকল্পনা মাফিক। মানে এটা একটা ছল, এটা ওর শ্বশুরবাড়ির লোকজন, বাপের বাড়ির লোকজন সবাই মিলে জিনিসটাকে সাজিয়ে তৈরি করে এখানে পরিবেশন করা হবে, বুঝতে পেরেছো? তার আগে ও বুঝতে পেরে গেছিলো এরকম লাইভ হবে, এরকম কমিউনিটি পোস্ট আসবে, তো নিজেকে সাধু সাজানোর জন্য ওরকম একটা ভিডিও। আর অপরদিকে মারুর সঙ্গে প্যাচ আপ হয়ে গেছে মারু পম্পমের সঙ্গে, সেখানে ভালোবাসায় গদগদ হয়ে, যেমন পম্প আমার মারুর অন্যায়, যে অন্যায় করেছে এখানে বরাহ নন্দন বলে সবাইকে অপমান করে করে আর কি কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের, সেখানে ও ও নিজের মুখ দিয়ে তাদের ভয়েসটাও রিভিল করতে পারেনি, ও মুখ দিয়ে তাদের হয়ে ভিউয়ার্সদেরকে ক্রিয়েটারদেরকে জানিয়ে দিল যে ও তার জন্য গিল্ট ফিল করেছে, ও কিন্তু রিপেন্ট করছে, ও খারাপ লেগেছে। ও বললো, তারা কিন্তু কন্ট্রোভার্সি চেয়েই যাচ্ছে আর ক্রিয়েটারদেরকে অপমান করেই যাচ্ছে। যদি সত্যি পম্পম এই কথাটা বলে থাকতো তাহলে কি মারু বলতে পারতো জলনে মলম লাগানোর জন্য বোরোলিন গরম করে দেবো? তোমাদের কি মনে হচ্ছে? তার মানে এই যে সু, ম্যান্ডি, মারু, পম্পম বলেছি না আমি, সব মাথা এক জায়গায়, সবার ডেস্টিনেশন রানাঘাট, সব একসাথে মিলে একটা অনেক বড় ষড়যন্ত্র তৈরি করেছে। ডেফিনেটলি মারুর ব্যাপারটাকেও ঘোরালো, নিজের জায়গাটাকেও ক্লিয়ার রাখলো, কারণ ওকে ওই যে ওকে কিছু হিসাব দিতেই হবে, হয়তো হয়তো কোনো জায়গায় কিছু হিসাব দিতে হবে, কতটা সত্যি কতটা মিথ্যে আমি জানি না, জানার আমার প্রয়োজনও নেই, যেটা যার ঘটেছে সেটা সে বুঝবে, সেটা নিয়ে কথা না। কিন্তু সুর একটা কথার সঙ্গে সুর কাজের কোনো মিল আছে? আজকে সুর পোস্ট করছে, অথচ দেখো শ্বশুরবাড়িকে সব থেকে বেশি সব থেকে বেশি বিষ কিন্তু ও দিল এখানে অন ক্যামেরা। ও আজকে পোস্ট করছে ক্রিয়েটারদের উদ্দেশ্যে, অথচ সব থেকে বেশি বিষ কিন্তু ঢাললো ও নিজেই, ওর শ্বশুরবাড়িকে নিয়ে, ওর স্বামীকে নিয়ে, বিক্রি করলে ও নিজেই, কোনো ক্রিয়েটার কিন্তু করেনি। এই যে সীমাদি, আজকে এরা এত স্বার্থপর হয় না, এই যে এত স্বার্থপর এই সু, মানে এতটাই স্বার্থপর, জানি না এদের সাথে পার্সোনালি কোনো রিলেশন আছে কি না আমি জানি না, তবে এই ভিডিও ধরে সীমাদি একটা বা দুটো ভিডিও করলো বাহির বাহির করে, তো তারপরে কি করলো সু, হ্যাঁ মানে খুব মানে অন্তর দিয়ে, মানে যাকে দেখতেই পারতো না, যারা অ্যান্টি, হট করে তারা ভালো হয়ে গেল।
আবার দেখো আবার শুরু হয়ে গেল সাপে নেউলে বিষয়টা। এই যে রিম্পাদি, হ্যাঁ এই রিম্পাদিকে নিয়ে কি না বলেছে সু, কি না করেছে, রিম্পাদির ফ্যামিলি পার্সনদেরকে পর্যন্ত ছাড়েনি। হঠাৎ করে কি ভালোবাসা গদগদ দেখেছো তো, মানে রিম্পাদি সু ছাড়া বোঝে না, সু রিম্পাদি ছাড়া বোঝে না, সে মানে কি ভালোবাসা। দেখো সবই বাবলা গাছে ড্যাশ ঘষা। আজকে দেখো সবই নাকি এদের কন্টেন্ট, তাহলে এদের মধ্যে কোনো ভালোবাসার জিনিস আছে? আমি বুঝলাম রিম্পাদি যদি সুকে কিছু বলে থাকে, প্রশ্নগুলো ভুল করেনি, ঠিকঠাক প্রশ্নই করেছে, তারপরেও সু তো মানে সাধু, ভীষণ সাধু, পিওর সাধু, তো সুয়ের খারাপ লেগেছে, রিম্পাদি খারাপ, সীমাদি খারাপ, তুমি তো ভালো, তাহলে ওদের মতো করে তুমিও একই কাজ করছো কেন? তুমিও একই কাজ করছো কেন? শুধু একই কাজ করছো না, তুমি যেটা বেচেছো সেটা নিয়েই এরা কথা বলছে, অথচ তুমি কি করছো যেটার কোনো প্রুফ নেই, যেটার কোনো কিছু নেই, সবাই যেটা বলে বলে রিম্পা, আমিও কিন্তু তোকে ওই নামটা ধরেই ভিডিও করা শুরু করতে পারতাম, ওই নামটা ধরেই ডাকতে পারতাম। কতটা অপমান করলেও এরা আবার সত্যি প্রত্যেকে প্রত্যেকে স্বার্থের জন্য আসে। একটা কথা সত্যি, এই ওয়াইটিতে না কেউ কারো বন্ধু হতে পারে না, রিয়েলি বিশ্বাস করো, এই ওয়াইটিতে কেউ কারো বন্ধু হতে পারে না। এখানে প্রত্যেকে নিজস্ব কন্টেন্টের জন্য সব করতে পারে, সবাইকে বেচতে পারে। আজকে যাকে নিজের হৃদয় ঠাই দেবে, মানে দিল চিরকার দেখ মেরে হৃদয় মে তু হে, কালকেই তারে পায়ের তলায় মারিয়ে গলা থেকে নলি বার করে দেবে। এরা হচ্ছে এই ধরনের বিষাক্ত ক্রিয়েটার প্রত্যেকে, বুঝতে পেরেছো তো? আজকে বলতে খারাপ লাগলো, এটা ধ্রুব সত্য। আর সু, ও তো ছোবল মারার জন্যই থাকে, ওর যে কি মারাত্মক বিষ, ও বলছে আমি ভদ্র ভাষায় কথা বলবো, ভদ্র ভাষাতেই সবই কন্টেন্ট, সবই কন্টেন্ট। এই ভদ্র ভাষাতেও দুটো স্ল্যাং বেরিয়ে গেছে কালকে সুয়ের মুখ থেকে, যদিও সেটা মরকটকে উদ্দেশ্য করে, মরকট বহু কিছু, আর ও তো খারাপই। আচ্ছা সবাই খারাপ, আমি যদি নিজে ভালো হই, আমি যদি মনে করি আমি ভালো করেই কথা বলবো, ভালোভাবে ভিডিও করবো, তাহলে আমি স্ল্যাং দুটোও দেবো না, ভদ্র ভাষাতেই আমি জুতোর বাড়ি দেবো, দেওয়া যায় না। আর সুয়ের মতো কুইন যে কিনা কন্ট্রোভার্সি ওয়ার্ল্ডে, সে পারে না, কিন্তু দেখো না, কন্টেন্ট, ভিউজ, এটাই হচ্ছে ইম্পর্টেন্ট। এটার জন্যই সুয়ের এই ড্রামা। অ্যাকচুয়ালি ভেতরে সু যেটা বলে গেছে সব ফোকলা, কিচ্ছু না কিচ্ছু না কিচ্ছু না, তৈরি একটা কিছু হবে, ও দেখাবে আমি বাড়ি থেকে বেরিয়ে গেছি, তার জন্য পরিকল্পনা করছে, স্বামীর সঙ্গে বোঝাপড়া হচ্ছে, মানে সবাই মিলে গোল বৈঠক হচ্ছে, শ্বশুর শাশুড়ি বাবা মা বোনেরা সবাই মিলে বৈঠক করে কোথায় যাবে, কিভাবে যাবে, কদিনের জন্য যাবে, কিভাবে কি করবে, সবটা সাজানো হোক। শতরঞ্চের খেল শুরু হয়েছে, খেলে গুটি কোথায় যাবে তাই না, সেগুলোকে আগে সাজিয়ে তারপরে আমাদের সু বাড়ি থেকে বেরোবে। শুয়ে কিচ্ছু হয়নি, শুয়ের মতো মেয়ে যে কিনা যেই বাড়িতে এত অত্যাচারিত বারো বছর ধরে, যেখানে ওকে এই নোংরা নোংরা ভাষায় কথা বলা হয়েছে, সেই বাড়িতে বসেই তাদের পিন্ডি চটকাচ্ছে আর অন্যের পিন্ডি তো চটকেই যাচ্ছে, তাতে শুয়ের ওপর কোনো এফেক্ট আসছে না। বলছে কি সু লোকাল থানায় গিয়েছিলে প্রোটেকশানের জন্য, শ্বশুরবাড়ির প্রোটেকশান সবই, মানে এখানে আমি দেখেছি সবাই শুধু ফাঁকা বেলুন ফুস করে ছেড়ে দেয়, বুঝতে পেরেছো? প্রত্যেকের ক্ষেত্রেই দেখেছি। যাই হোক, আর বড় কিছু মানে বেশি কিছু এদেরকে আমার বলার নেই, যার যেটা ভালো লাগে করুক, এরা করবে, আমরা কন্টেন্ট পাবো। আর এটা তো স্বাভাবিক, কারণ সু যদি একটা টপিক্সের ওপরে একশোটা ভিডিও নামাতে পারে, তাহলে আমরা তো পাঁচ দশটা নামাতেই পারি, তাই না? ও হয়তো কুইন, আমরা কুইন নই, সাধারণ ঝাপসা, কিন্তু তারপরেও তারপরেও এটুকু তো করতেই পারি। আর যত কিছু ক্লারিফাই করুক না কেন, ভিউয়ার্সটা কার কাকে ভালো লাগবে সেটা তাদের নিজস্ব চয়েস, সেখানে কিছু বলার নেই। কিন্তু ক্লারিফিকেশন শুধু মুখে মুখে হয় না, শুধু কি মুখে মুখে হয়? তো এই যে সু এই সুই না দুদিন আগে বললো আমি যখন কিছু করতে পারবো তখনই তোমাদের সামনে আসবো, কিন্তু না, থাকতে পারছে না। আসলে সেটা না, ও দিনে অনেকগুলো করে ভিডিও দেয়, এই মুহূর্তে দিচ্ছে না, কারণ ও একটা আউটবার্স্ট করেছে, ও মেন্টালি ডিপ্রেসড আছে, সেটা প্রথমত এখানে দেখাতে হবে। আর দ্বিতীয়ত হলো গিয়ে মেন্টালি ডিপ্রেস থাকুক বা না থাকুক, আজকে তিনটে ভিডিও করে যেটা ও আর্ন করছে, একটা ভিডিওতে যদি সেটা আসে তাহলে আর দুটো ভিডিওর জন্য খাটবে কেন? তারপর মানুষের থেকে তো একটু সিম্পাথি গেইন করতেই হবে না, যে দেখো আমি সত্যি রিয়েলি অত্যাচারিতা, আমার দাম্পত্য কলহ চলছে। আচ্ছা একই রুমে থাকছো, দাম্পত্য কলহ চলছে, এটা আমার জাস্ট একটা কৌতূহল, আর কিছুই না। মানে ও যেভাবে এখানে বললো কথাটা, ওকে ছি না ল বলেছে, তারপরেও বিচার তোমাদের, আর কিছু বলার নেই। ভিডিও আর বড় করবো না আজকে, যেহেতু আজকে ষষ্ঠী, আমিও ব্যস্ত, তোমরাও ব্যস্ত, আজকে ভিডিও দেখার মতো প্রত্যেকেরই সময় নেই। কালকে থেকে ভিডিও আসবে। সুস্থ থেকো, ভালো থেকো, দেখা হচ্ছে পরবর্তী ভিডিও, মানে কালকে, আজকে আর না। টাটা।